এখন আমাকে বলুন তো এই বাক্যটি আপনি কিভাবে লিখবেন? যে সিম্পলি এই বাক্যটি কিভাবে লিখবেন ইয়াই আমাকে বলুন, মারুফা একটু বলার চেষ্টা করুন, মানে হোক বা না হোক আপনি বলার চেষ্টা করুন। মানে যে স্মৃতিগুলো, যেই স্মৃতিগুলো আমাদের বেশি আকর্ষণ করে তাই আমাদের মনে থাকে। এখন বলুন তো এটা কিভাবে লিখবেন? এই জন্যই আমাদের এই অ্যাডজেক্টিভ ক্লোজ জানাটা খুব বেশি জরুরি, বা নাউন ক্লোজ জানাটা আমাদের খুব বেশি জরুরি। বুঝতে পারলেন? তার মানে কি, যদি আমি আপনাকে প্রশ্ন করি কি মনে থেকে যায় বলুন তো?
স্মৃতিগুলো।
স্মৃতিগুলো। তার মানে আপনি স্মৃতিগুলো প্রথমত লিখুন,
মেমোরিজ।
অর্থাৎ মেমোরিজ, মেমোরিজ লিখলেন, তাই তো? এখন প্রশ্নটা হলো আপনি লিখে ফেলুন যে মেমোরিজ আমাদের মনে থেকে যায়। তাহলে সিম্পলি আপনি বললেন যে থেকে যায়, রিমেইন, কোথায় থেকে যায়? ইন our mind, অর্থাৎ আমাদের মনে থেকে যায়। প্রশ্নটা হলো যেইগুলো আমাদের বেশি আকর্ষণ করে, এটা কিন্তু আমরা লিখি দেখেছি,
No sir.
এইটাই আমাদের এইখানে লিখতে হবে, কারণ আমরা কিন্তু এই অংশটুকু দেখুন এটা লিখেছি, কিন্তু আমরা কিন্তু যেই যেই স্মৃতিগুলো এটা কিন্তু যেই কিন্তু লিখে নেই, এই যেই বোঝানোর জন্য আমাদের এইভাবে এইখানে লিখতে হবে যে দ্যাট, যেইগুলো, অর্থাৎ এই যেইগুলো, এই মেমোরিগুলো যেগুলো কি করে আমাদের আকর্ষণ করে, অর্থাৎ আমরা সিম্পলি এখানে কি লিখতে পারি? অ্যাট্রাক্ট, বেশি আকর্ষণ করে, অ্যাট্রাক্ট, এরপরে আস আ লট, অর্থাৎ বেশি আকর্ষণ করে আমার। এখন বুঝতে পারলেন? এরপরে কিন্তু আমরা সিম্পলি এটা কিন্তু অতিরিক্ত তথ্য লিখেছি না, ধরেন এটা নাই, একই তো কথা, এখন বাক্যটা কিন্তু এখন কিন্তু আছে যে স্মৃতিগুলো আমাদের বেশি আকর্ষণ করে। যখন আমি এই অংশটি দিয়েছি তখন অর্থটা হয়ে যাচ্ছে যেই স্মৃতিগুলো আমাদের বেশি আকর্ষণ করে, এরপর একই সাথে আবার হয়ে যাচ্ছে সেইগুলো আমাদের মনে থেকে যায়। এরপর কি ভুল হবে আপনাদের? আমার এই বাক্যটি বুঝতে পেরেছেন?
না sir. Yes sir.
এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এজন্য আমি বলি যে আপনি, আমি কিন্তু শিখিয়েছি নাউন ক্লোজ, অ্যাডজেক্টিভ ক্লোজ, এগুলো যে কত বেশি জরুরি আপনার লেখালেখির ক্ষেত্রে। দেখুন তো, এরপর ধরুন আপনি অন্য একটা চিন্তা করুন। আহ, আসিফ, এখন আপনার পালা। ধরুন আমি বললাম সেই বইটি যা আমাকে বিমোহিত করে।
যেই মানে আমি সেই না বলে এখানে বলি যেই বইটি, যেই বইটি আমাকে বিমোহিত করে তা গতকাল হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে, চুরি হয়ে গেছে। বুঝলাম, ঠিক আছে। প্রশ্নটা হলো এটা আমরা কিভাবে লিখব? এখানে দেখুন দুইটি ব্যাপার, এই দুটি ব্যাপার নিয়ে অনেকের একটু সমস্যা হয়ে যেতে পারে, যেই আর আরেকটি হচ্ছে তা। সাধারণত আপনি এভাবে বলতে পারেন যে একটি বই আমাকে বিমোহিত করে, বা একটি বই ছিল যেটি আমাকে বিমোহিত করে এবং সেটি গতকাল চুরি হয়ে গিয়েছে। কিন্তু এক্স্যাক্টলি যেভাবে আছে যদি আপনি সেভাবে লিখতে চান, অর্থাৎ এই বাক্যটি যেভাবে আছে যদি সেইভাবেই লিখতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লোজের ব্যবহারটা করতেই হবে, নতুবা কিন্তু এই বাক্যটি হবে না। আর যদি আপনি এই বাক্যটিকেই কম্পাউন্ড ইয়ে লিখতে চান, অর্থাৎ সিম্পলে লিখতে চান সেটাও সম্ভব, কমপ্লেক্সে লিখতে চান সেটাও সম্ভব, নো প্রবলেম। কম্পাউন্ডে লিখতে চান সেটাও সম্ভব। কিন্তু আমি এক্স্যাক্টলি এইভাবে লিখতে চাচ্ছি, অর্থাৎ কমপ্লেক্সে লিখতে চাচ্ছি। এটা কিন্তু কমপ্লেক্স, অর্থাৎ এইটা লিখতে গিয়ে আপনাকে কি কি করতে হবে, অ্যাডজেক্টিভ ক্লোজের সাহায্য নিতে হবে। তাহলে এটা কিভাবে করতে পারি? আহ আসিফ আপনি আমাকে বলুন তো। অর্থাৎ যদি বলি চুরি হয়ে গেছে, কি চুরি হয়ে গেছে? বইটি, তাই না?
Lost.
বইটি। এখন আপনি প্রথমত বইটি আমরা লিখে ফেলি, সিম্পলি আমরা লিখে ফেলি যে দা বুক, বইটি।
The
এরপর আমি বললাম যে গতকাল চুরি হয়ে গিয়েছে। এখন বইটি কি হয়েছে?
has lost charge.
ওকে, চুরি হয়ে গিয়েছে গতকাল, এই জন্য আমরা লিখতে পারি যে ওয়াজ, আমরা বলতে পারি কি স্টলেন, চুরি হয়ে গেছে, স্টলেন ইয়েস্টারডে, কারণ অন্য কেউ চুরি করেছে, ইয়েস্টারডে চুরি করেছে। That's great, হয়ে গেল যে বইটি কি হয়েছে, গতকাল চুরি হয়েছে বা যাই হোক। এখন প্রশ্নটা হলো আমাদের কিন্তু এখনো বাকি আছে, এই এই অংশটুকু বাকি আছে, আর আমাকে বিমোহিত করে এই অংশটুকু বাকি। এখন এটা আমরা কোথায় লিখব? কারণ আমি লিখেছি বইটি, ও এখানে তা, এটাও বাকি আছে। আমাদের লেখা হয়েছে কোন অংশটুকু দেখুন, আমাদের লেখা হয়েছে বইটি গতকাল চুরি হয়ে গেছে, এটুক লেখা হয়েছে। এখন আমাদের লেখা বাকি আছে কোনটুকু? আমরা দেখতেই পাচ্ছি আমাদের লেখা বাকি আছে যেই আমাকে বিমোহিত করে, এটা কিন্তু বাকি আছে। এখন এইটাকে আমরা লিখবো এই অ্যাডজেক্টিভ ক্লোজের সাহায্যে। সিম্পলি আমরা কি লিখে দিতে পারি, অর্থাৎ এই বইটি এর পরে এইখানে আমরা এই দ্যাট যেই প্রোনাউন আছে আমরা বসিয়ে দিতে পারি, রিলেটিভ প্রোনাউন। That এরপর কি আমাকে বিমোহিত করে, that means makes, বিমোহিত করত বা করে। আপনি এখানে সিম্পলও দিতে পারেন, অর্থাৎ প্রেজেন্ট সিম্পলও দিতে পারেন, পাস্টও দিতে পারেন। That means যেটা আমাকে করতো, যেহেতু ওটা মানে আমরা কিন্তু বলতে পারি যেটা আমাকে বিমোহিত করতো সেটা চুরি হয়ে গিয়েছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে মেড মি, ওকে, বিমোহিত মানে কি? ওকে, বিমোহিত তো অনেক আছে, আমরা একটা দিয়ে দিই, মানে মোহিত করা। ওকে, সেই ক্ষেত্রে আমরা এটা দিতে পারি যে বিশেষ করে ওকে, that means অনেকাংশে কি করা মানে আনন্দিত করা, বিমোহিত করা। ওকে, আমরা সাধারণত অ্যালুর ব্যবহার করে থাকি, লুর। ওকে, লুর মানে হচ্ছে মোহিত করা, আর বিমোহিত, লুর, ওকে, মোহিত করতো, বিমোহিত করতো, এরকম একটা সেন্স দিচ্ছে। ওকে, আরো আছে যেমন ফ্যান্টাস, হ্যাঁ এটা হলে ফ্যাসিনেটেড, এটাও আমরা দিতে পারি, এটাও আমরা দিতে পারি যে অর্থাৎ এইভাবে আমরা দিতে পারি ফ্যাসিনেটেড, অর্থাৎ বিমোহিত করত। তার মানে এইটা হচ্ছে অতিরিক্ত তথ্য, তাই তো? অতিরিক্ত তথ্য। এখন এই পর্যন্ত। এখন অনেকে এই অংশ, এই অংশটা অনেকে দেখে একটু ঘাবড়ে যায় যে আ এইটা আবার এখানে একটি ভার্ব, আবার এখানে একটি, এটা আবার কি, কোথা থেকে কিভাবে আসলো?
বিমোহিত।
তার মানে এইটা কিন্তু এইটার অংশ, এইটার ভার্ব, বুঝতে পারলেন? তার মানে আমি দ্যাট দিয়ে বুককে বোঝাচ্ছি, বুক দিয়ে বুককে বুঝিয়ে এইটার ভার্ব ব্যবহার করেছি ফ্যাসিনেটেড, এই যে এটার ভার্ব এইখানে, আর এটার আহ মানে বিমোহিত করা আমরা এখানে পার্টিসিপল হিসেবে ব্যবহার করেছি, আর এইখানে হচ্ছে এটা প্রধান, এই বুকের প্রধান ভার্ব এইটা। ওকে, এখন আমাকে প্রশ্ন করুন। জি, প্রশ্ন করুন। আসিফ, কিছু বলতে চাইছিলেন আপনি?
ধরো ওই বিমোহিত মানে মুগ্ধ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুগ্ধ, মুগ্ধ করা। এখন এখানে কিন্তু আমি লিখেছি মূলত পার্টিসিপল হিসেবে, কারণ আমরা জানি যে মেক এর পরে আমরা অবজেক্টিভ ব্যবহার করে রিলেভেন্ট পার্টিসিপল অর্থাৎ পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে পারি। That means past participle R adjective ব্যবহার করতে পারি। এটা মেক এর যে ক্লাস আছে স্পষ্টতা আমি সেখানে বুঝিয়েছিলাম, কেমন? অর্থাৎ ওই ক্লাসগুলো আপনারা যখন সময় পান দেখে নেবেন, ওখানে কিন্তু আছে।
স্যার।
এখন এখানে তো আমি ওই ক্লাসের সমস্ত আলোচনা এখানে করতে পারবো না, কারণ মেকের ব্যবহার দিয়ে তো তিনটি ক্লাস দেওয়া আছে, এখন আমি যদি সেইগুলো তো সব আলোচনা করতে পারবো না। কিন্তু মেকের পরে আমরা আহ মেকের পরে, লিভ এর পরে, গেট এর পরে আমরা কি করতে পারি, আমাদের প্রয়োজন অনুযায়ী বিকামের পরে, রিমেইন এর পরে, হ্যাঁ, কিপ এর পরে আমরা কি করতে পারি, অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে পারি।
ওকে, আশা করছি এটা বুঝতে পেরেছেন। এরপরে দেখুন, তিনি এমন ভাবে কথা বলেন যে সবাই মনোযোগ দিয়ে শুনে এবং তার প্রতি শ্রদ্ধা অনুভব করে। যে এইটা ইয়া বলুন তো, আহ মারুফা আপনি বলুন এটা। তিনি এমন ভাবে কথা বলেন,
স্যার, এমন ভাবে কি সাচ ওয়ে নাকি?
আহ এমন ভাবে বলতে আপনি দা ওয়ে বলতে পারেন, দা Way বা in such a way, in such a way এটাও বলতে পারেন, সাচ এ ওয়ে এটাও হবে, সমস্যা নেই।
Okay. He speaks the way, sir, he speaks in such a way that everyone uh, everyone listen to him very attentive, attentively and uh, and feel
Such a way, okay, এবং তার প্রতি শ্রদ্ধা অনুভব করে আর কি।
feel respect
অনুভব, yes yes, okay
respective to him
okay. এখন আপনি যেটা করেছেন একটু, yes exactly, show respect.
অথবা শো রেসপেক্ট স্যার নাকি?
That means আপনি এইটা বলতে পারেন যে এইভাবে, যে the way he speaks, এমন ভাবে, মানে এটা অর্থটা হচ্ছে এমন ভাবে বা যেভাবে সে কথা বলে এরকম। ওকে, অথবা আপনি যেটা বললেন যে he speaks এরকম, যে ইন সাচ আ ওয়ে, এটা হবে ইন সাচ আ ওয়ে, সে কথা বলে, এরপরে যে সবাই অর্থাৎ এভরিওয়ান, এভরিওয়ান মনোযোগ দিয়ে শুনে। That means আমরা বলতে পারি যে লিসেন, লিসেন টু হিম, অর্থাৎ মনোযোগ দিয়ে শুনে। সেই ক্ষেত্রে উইথ অ্যাটেনশন, অর্থাৎ তাকে সবাই মনোযোগ দিয়ে শুনে। অথবা আপনি যদি তাকে এখানে যেহেতু নাই সুতরাং লিসেন এইভাবে আমরা লিখে দিতে পারি, লিসেন্স উইথ অ্যাটেনশন। ও আমি এখানে অ্যাটেনশন দিয়েছি, অনেকের আবার একটু ইয়া মনে হতে পারে। ধরেন আমি উইথ অ্যাটেনশন না দিয়ে এখানে ব্যবহার করলাম যে অ্যাটেন্টিভলি, এভরিওয়ান অ্যাটেন্টিভলি, ওই একই কথা, সবাই মনোযোগ দিয়ে শুনে। এরপর আমি এখানে লিখে দিলাম আহ, একটি কমা দিয়ে অ্যান্ড তার প্রতি শ্রদ্ধা অনুভব করে, একসাথে আমরা লিখে দিলাম যে অনুভব করা, বা অনুভব করা অর্থে আমরা শো দিতে পারি যে আহ, শ্রদ্ধা দেখায়, respect, okay, respect to him, অর্থাৎ তার প্রতি শ্রদ্ধা দেখায়, অনুভব করে। I think so you have got, বুঝতে পেরেছেন?
বুঝছি স্যার।
ওকে, এখন আসিফ, এটা দেখুন তো, আমরা একটু পরেই শেষ করে দিব। তুমি যা আমাকে বলছো সেটা যদি সত্য হয় তাহলে আমাদের অবিলম্বে কোনো ব্যবস্থা নিতে হবে। দেখুন তো, যা এবং তা আছে। এই যা এবং তা থাকলেই মনে করে নেবেন এখানে অ্যাডজেক্টিভ ক্লোজের দরকার আছে অথবা নাউন ক্লোজের দরকার আছে। যা এবং তা, তাহলে কিভাবে করতে পারেন? অর্থাৎ এখানে হচ্ছে তুমি আমাকে যা বলেছ যদি তা সত্য হয়। দেখুন তো ঝামেলা হয়েছে না?
এইবার আহ,
এখানে একটু ঝামেলা আছে, বুঝলেন কিভাবে ঝামেলা আছে? প্রথমত এখানে আবার একটি কন্ডিশন দেওয়া আছে, ঝামেলাটা এখানে। এই বাক্যটি যখন আমি আপনি লিখতে যাব তখন এই ঝামেলাটা এটা নিয়েই হবে। সাধারণত আমরা কি জানি, আমি বললাম নাউন ক্লোজ অথবা অ্যাডজেক্টিভ ক্লোজের সাহায্য আপনি নিবেন তা বটে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই যদি দিয়ে। এখন আমরা প্রথমত এটা লিখতে পারি যদি সত্য হয়, that means আমরা এইভাবে লিখলাম যে if it is, যদি সত্য, if it is true, যদি এটি সত্য হয়। অথবা আপনি এটাকে এটা লিখতে পারেন যে if it gets true, অর্থাৎ যদি এটি সত্য হয়, যদি এটি সত্য হয়। এরপর আমরা লিখে দিতে পারি যে what you have said, তুমি যা আমাকে বলেছো, সেইড টু মি, অর্থাৎ তুমি আমাকে যা বলেছো। Have you got? বাক্যটা এখন বুঝতে পেরেছেন? অর্থাৎ যদি এটি সত্য হয় তুমি আমাকে যা বলেছ, এরপর আমরা একটি কমা ব্যবহার করব। এরপরে এই পুরো অংশটা এখন কন্ডিশনের মধ্যে চলে গিয়েছে, এখন এইটাই কন্ডিশন অনুযায়ী সিম্পলি আমরা ব্যবহার করব, তাহলে আমাদের অতি অবিলম্বে, অর্থাৎ অবিলম্বেই আমাদের ব্যবস্থা নিতে হবে, নিতে হবে। That means আমরা এইভাবে লিখতে পারি, বাধ্যবাধকতা অর্থে আমরা লিখতে পারি যে we will have to take কি স্টেপস, ব্যবস্থা নিতে হবে। ফিউচার বাধ্যবাধকতা অর্থে আমরা এইভাবে ব্যবহার করতে পারি স্টেপস। অবিলম্বে, অবিলম্বে এর ইংরেজিটা আমরা কি ইমিডিয়েটলি ব্যবহার করতে পারি, ইমিডিয়েটলি, অথবা আপনি ব্যবহার করতে পারেন সুন, অথবা আপনি ব্যবহার করতে পারেন ইন the time, অথবা আপনি ব্যবহার করতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব ব্যবহার করতে পারেন, অথবা আপনি আর্জেন্টলি ব্যবহার করতে পারেন, অথবা আপনি আরো যা যা আছে এক্সপেডিশিয়াসলি ব্যবহার করতে পারেন, আরো যা আছে হোয়াট। এই বাক্যটি এখন বুঝতে পেরেছেন? চাইলে আপনি অন্যভাবে লিখতে পারেন।
অর্থাৎ দেখুন এইখানে কিন্তু আমি একটি নাউন ক্লোজ লিখেছি, অর্থাৎ যেটি তুমি আমার কাছে বলেছ যদি সেটি সত্য হয়। চাইলে আপনি এই অংশটা আগেও দিতে পারবেন, নো প্রবলেম। ওকে, দেন এগুলো আপনাদের কাজ। ওকে, আজকে এই পর্যন্তই। এটা আপনার কাজ, এটা আপনার কাজ, আমি ফাইলটি পাঠিয়ে দেবো এখনই। এটা আপনার কাজ, এটাও আপনার কাজ, এটাও আপনার কাজ। আপনি দয়া করে এগুলোকে করে দিবেন।